হাসার পর বিপদ আসে, এ কথার কি কোনো ভিত্তি আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে আমাদের জীবনে হাসি কান্না এগুলো থাকবেই। বিশেষ করে আমরা যখন কোনো আনন্দের উপলক্ষ পাবো তখন আমরা হাসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হেসেছেন, অতএব মুস্কি হাসাটা সুন্নাহ। কিন্তু অতিরিক্ত হাসাহাসি করাটা নিন্দনীয়। আমাদের সমাজে অনেক লোক দেখবেন যে তারা কথায় কথায় হাসে, মানুষকে হাসায় এবং হাসাহাসির মধ্যেই তারা কাটায়। বিশেষ করে যুবকদের মধ্যে প্রবণতা ইদানিং অনেক বেশি দেখা যায় যে তারা সারাক্ষণ শুধু হাসাহাসি, হেয়ালিপনা, তামাশা এগুলোর মধ্যে কাটায়। একজন মানুষ যখন আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান থাকবে, তার জীবনে সব কিছুতে তিনি সিরিয়াস থাকবেন। হাসির সময় এবং সুযোগ যখন আসবে, উপলক্ষ তৈরি হবে, তখন তিনি হাসবেন। কিন্তু কথায় কথায় বা যেখানে সেখানে সারাক্ষণ শুধু হাসাহাসি করা, এটি একজন ইমানদার বা আখিরাতে বিশ্বাসী মানুষের জন্য শোভনীয় নয়, যার সামনে জান্নাত বা জাহান্নাম দুটি যে কোনো একটি অপশনে তাকে অবশ্যই যেতে হবে, সেই বিষয়টি রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অতিরিক্ত হাসাহাসি করা থেকে বেঁচে থাকবে, কারণ ফাইন্নাহু ইউমিতুল কলব, কারণ অতিরিক্ত হাসাহাসি করলে মানুষের অন্তরকে এই হাসি, অতিরিক্ত হাসি মেরে ফেলে। এজন্য অতিরিক্ত হাসাহাসি করা উচিত নয়। অন্তর যখন প্রাণবন্ত থাকে, প্রাণচাঞ্চল্য থাকে, তখন সে অন্তর দ্বারা ভালো মন্দ আমরা নিরূপণ করতে পারি, ভালো কাজের দিকে আমাদের আগ্রহ তৈরি হয়। আর যখন খুব বেশি হাসাহাসি করি তখন আমাদের অন্তর মরে যায় এবং ভালো মন্দের প্রতি হিতাহিত যে জ্ঞান সেটা আমাদের কমে যায় এবং অন্তর অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়। এটা খুবই ভয়াবহ একটি সাইন। এজন্য অতিরিক্ত হাসাহাসি করা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। কিন্তু তার মানে এই নয় যে আমরা কেউ হাসলেই তারপরে আমাদের কান্নার কোনো ঘটনা ঘটবে, কোনো বিপদ আসবে। কোনো কোনো মুরব্বীদের দেখা যায় যে তারা কারোর অতিরিক্ত হাসাহাসি এটা থামানোর জন্য, এই স্বভাব থেকে তাকে রক্ষা করবার জন্য বলেন যে তুমি বেশি হাসতেছো, তোমার একটা বিপদ আসতেছে। এটি নিছকই আমাদের ধারণা। কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি যে অতিরিক্ত হাসলে বা হাসলেই তারপরে কান্না আসবে, এমন কোনো কথা নেই। তবে অতিরিক্ত এবং অহেতুক হাসাহাসি করা এটি নিন্দনীয়, সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়।
যে যুবকরা মা বাবার কথা শুনে, এলাকায় কাউকে কষ্ট দেয় না, মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না, এরকম ভালো ছেলেদেরকে আনবেন স্টেজে, আমি একটু পুরস্কার দিব, ওদের কপালে একটু চুমু খাবো, কারণ সততার মূল্য এই সমাজে কেউ দেয় না। এই স্টেজ মসজিদের মিম্বর যদি না দেয় তো আল্লাহর জমিন থেকে সততা ধুয়ে মুছে চলে যাবে। মসজিদ কমিটিতেও দেখবেন যে সব চোর ডাকাত খুঁজে খুঁজে বাইর করে। আমি সবাইকে বলতেছি না, বা আবার ভুল বোঝেন না, বেশিরভাগ আমি সেটা বলছি। কয়টা মসজিদে আপনারা দেখেন যে মসজিদ কমিটিতে ভালো ভালো মানুষগুলোকে, যে এলাকার সবচেয়ে সৎ, সবচেয়ে ভালো মানুষ, সত্য কথা বলে, ধানাই পানাই করে না, দুই নম্বরই করে না, এই মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদে দেওয়া হয় বলেন তো? নাই। কারণ আমরা সবাই চাই, আমরা হুজুররাও চাই যে মসজিদটা চকচক করুক, আমার কমিটির লোকজন চোর ডাকাত যাই হোক মসজিদ যেন চকচক করে। এটা কি ইসলাম? এটা ইসলাম না। আমার মাহফিলের চকচকের চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি। তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে। যুবক ভাইরা, এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন।